আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Alomgir Raton. আজকে আমরা আছি শাঁওইল দ্বি-মু্খী উচ্চ বিদ্যালয় এবং আমাদের শাঁওইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো ছোটবেলা থেকেই আমরা এই স্কুলটিতে লেখাপড়া করে বড় হয়েছি। তো আজকে এই স্কুলটিতে অনেক দিন পর আসলাম, তো এটির ভিডিও করলাম। তো বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
শাঁওইল দ্বি-মু্খী উচ্চ বিদ্যালয় ও শাঁওইল সরকারি প্রাথমিক বিদ্যালয় এই দুটি এক স্থানেই অবস্থিত। সেই শিক্ষার জন্য পথ চলা শুরু হয় এখান থেকেই। শৈশবের সেই সোনালি দিনগুলোর অধিকাংশ সময়ই এই স্কুল বা বিদ্যালয়ের মাঠে বেশি কাটিয়েছি, কিন্তু সময়ের ব্যবধানে আর এই বিদ্যালয়ের মাঠে আসা হয় না খুব একটা। কতদিন আগে যে এসেছি মনেও নেই। স্কুল জীবনের অনেক মায়া জড়ানো স্মৃতি রয়েছে এই বিদ্যালয়ের আনাচে কোনাচে। শুধু আমার না, হয়তো আপনাদেরও রয়েছে অনেক স্মৃতি জমে আছে যা এই বিদ্যালয়ের মাঝে। বিদ্যালয়ের কথা মনে পড়লে অনেক মিস করি শৈশবের সেই বন্ধুগুলোকে, যাদের সাথে প্রায় দশটি বছর কাটিয়েছি। সেই দুই হাজার উনিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বিদ্যালয় ছেড়েছি। তারপর হাতে গোনা কয়েকবার আসা হয়েছে এই বিদ্যালয়ে। তো যারা এই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন এবং আমার ভিডিওটি দেখছেন, তো আপনারা কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছেন হাজার হাজার শিক্ষার্থী এবং এখনও শত শত শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করেছেন এই বিদ্যালয়টি থেকে। সময়ের ব্যবধানে সেই ছোট ছোট ছেলেমেয়েরা আজ অনেক বড় হয়েছে, ধরেছে পরিবারের হাল। যাই হোক, শিক্ষা গ্রহণের প্রথম ধাপের দিকে রয়েছে প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়, যেখান থেকেই সকলের শিক্ষা গ্রহণ শুরু। যত ভালোই কলেজ ভার্সিটিতেই লেখাপড়া করেন না কেন, এই ছোট্ট বিদ্যালয়ের মতো সুন্দর নিবিড় সময় কাটানোর মতো প্রশান্তি আর কোথাও খুঁজে পাবেন না। প্রতিটি শিক্ষার্থীর জীবনের স্বর্ণকেশী শৈশব এই ধরনের ছোট ছোট বিদ্যালয়গুলোতেই কাটিয়েছেন। সেই ছোটবেলার বন্ধুগুলো পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে কর্মজীবনে পা দিয়েছে অনেকেই। অনেকে তো দেশেও নেই, পরিবারের পাশে দাঁড়াতে সেই প্রবাসে দিন কাটাচ্ছে। আবার কেউ কেউ চাকরিজীবী হয়েছেন, দেশের জন্য কাজ করছেন। আবার অনেকের জীবনেই ঝড়ের মতো দরিদ্রতা ঝাঁপিয়ে পড়ায় দিনমজুরের কাজ করতে হচ্ছে। কেউ করছেন কৃষিকাজ, কেউ করছেন দিনমজুরের কাজ। দিন শেষে সকলেই সেই ছোটবেলার বন্ধুদের হারিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।